হাঁটতে পারবা বা কি করে? সয়াবিন তেল খাইয়ে খাইয়ে শরীর বানায় ফেলাইছো সব। এই যে জানো তোমার ওই খালাতো ভাই মরার কায়দা কইরেছে। মুরগি পালাম, খাসি পালাম, এদিকে আবার মিষ্টি।
এই জামর ছাগল চুরির দায়ে 1 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।
আপনাকে কতবার বলেছি নতুন একটা জুতো কিনবেন।
জুতো কিনতে টাকা লাগে না? এই জুতো এখন 4 বছর পরবো, তারপর বিশেষ বিবেচনায় দেখবো যে কি কি করা যায়। তাই এখন চলো।
ও, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আর হাঁটতে পারতেছি না।
হাঁটতে পারবা বা কি করে? সয়াবিন তেল খাইয়ে খাইয়ে শরীর বানায় ফেলাইছো সব। এখন এই প্রতি শিরায় শিরায় গেছে সবের, পা কি আর চলে? এই পা চলে? হ্যাঁ? চলো। হ্যাঁ, তোমার নেয়ার পারা যায় না।
মাসে তেল কেন আছে 3 পোয়া করে, চলো হাড় কিপটে কথা কর।
এই যে আপনি তুমি মহিলা, আর একবার যদি জন্য কি করলে, হ্যাঁ ওই হাড় কিপটে, যদি আমার আর একবার হাড় কিপটে কইসাব, তাহলে আমার শ্বশুর বাড়ি কিন্তু তোমার এসে নিয়েই যাবো না। কথাবার্তা একটু চন্দ্রবিন্দুতে কথা বলো।
ওই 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 একটা রিক্সা চলে গেল।
এই চলে গেল নাকি চলে গেল? হ্যাঁ, টাকাটা কি হয় গাছের পাতা ছিঁড়লাম আর দিলাম, তোমার আপা কয় টাকা দিয়ে গেছে আমার? হ্যাঁ হ্যাঁ হাঁটো চলো, তুমি বিটি মানুষ নিয়ে মরলাম।
মামা যাবেন নাকি তালতলায়?
ও বারেক শালা, বিটা মানুষ দেখলি মামা, তাই না?
না দুলো ভাই বসেন, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, বসেন বসেন। দুলো ভাই ওঠেন ওঠেন ওঠেন।
আপনি দাঁড়ায় আছেন কেন? ওঠেন।
এই শালা, আগে লাভ ধানতে লাভ লাভ।
ভাই যা বলতেছে শোনেন, ভ্যান থাকবে না কিন্তু আপনি থাকবেন না।
কি ব্যাপার, টাকা কি এমনি এমনি নিবা?
কেন দুলো ভাই?
পিছনে যা ভ্যান ঠেলো। কেন দিলো ভাই? মানে কেন পারবা না তুমি?
পারবো না।
আমি তোমাকে এলাকার জামাই।
মায়া থাকলি পিছনে ভ্যান ঠেলো।
যাও আগে ভ্যান ঠেলো।
ওরে আল্লাহ গো, ওরে মা গো, কোন আর জলি কাছে যে পারলাম আর পারলাম না গো।
এই যে ম্যাডাম, এটা মানুষের ইনসাফ বলে একটা কথা আছে।
আমি আবার কি করলাম?
এই যে জানো তোমার ওই খালাতো ভাই মরার কায়দা কইরেছে, তুমি একটু যাইয়ে ঠেলে দাও।
আপনার আর পারা যায় না।
হ্যালো বাজান, কোন পর্যন্ত আইসাও?
আর তো চলে আসে প্রায় জি ভাই, কি করে
আচ্ছা তাহলে বাজান দেখে শুনে শুনি।
রাখেন।
এই কিপ্টে জীবনে পড়ে জীবনটা টানা টানা হয়ে গেল।
আবারও আমাকে একই কথা, কিপটে। হ্যাঁ, আর কিপটে মানে? আর একবার যদি কইসাও বউ, তাহলে তুমি থাকবা, তোমার আর কিছু থাকবে না কিন্তু। আমার বউ বলে তোমার আজকে বাঁচাই দিলাম। তাড়াতাড়ি ভ্যান ঠেলো, তাড়াতাড়ি যাতে হবে।
মিনসে
এখনো 4 কিলো পথ অতিক্রম করতে হবে।
মিনসের গান মেরে।
কোন ধরনের কিপটে বউ দিয়ে ভ্যান ঠেলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত জুতি না লাগতেছে শুয়ে পড়ে। এই জোরে ভ্যান ঠেল, 4 কিলো পথ এখন অতিক্রম করা লাগবে। জোরে ঠেল, জোরে ঠেল, তো গতিতে ঠেলো, প্রায় গন্তব্যে পৌঁছাই গেছি। এই ধরো ধরো, ভাড়াটা দিয়ে আসি। এই তোর কয় টাকা ভাড়া হয়েছে রে?
60 টাকা।
তাহলে আমার 20 টাকা ফিরে দে।
কি জন্য?
কি জন্য মানে? এই যে আমি 8 কিলো পেডেল মেরে আসলাম ভ্যানটা, এর দাম হয় 40 টাকা। আর এই যে তোর আপা, ও যে 4 কিলো ভ্যান ঠেলেছে, এর দাম 40 টাকা। এর যোগ কর কত হয়?
80 টাকা।
80 টাকা। তাহলে তুই পাবি কত?
60 টাকা।
60 টাকা। তাহলে বিয়োগ করে ফেলা,
20 টাকা থাকতেছে।
20 টাকা থাকতেছে। এই তো সাবাস, এ আমি সব পারিস কবে? তাহলে যে 20 টাকা, ওই 20 টাকা আমি পাবো।
থাক থাক দুলাভাই, আপনার ভাড়া দেওয়া লাগবে না, আমি চলে গেলাম।
এ কেন? এ তুই যাইস নে, এ ভাড়া নিয়ে যা, এই শালা ভাড়া নিয়ে যা।
অমিংসে তোমার ভাড়া দিতে এত সময় লাগে কেন?
হ্যাঁ আর বইলো না, তোমার এই যে ভাই, ওর আমি ভাড়া দিচ্ছি, সে ভাড়া নেবেই না। তো সে মেলা রকম তাল ভাড়া না ঠেলা ঠেলির ভিতর দিয়ে যাক ভাড়া কাটে নিল না, চলে গেছে। তা তুমি যাও, শ্বশুর বাড়ি আজার হলো, বেশ কয়দিন পর যাচ্ছি, মিষ্টি না নিলেও তো হয় না। তা যাই হোক, আমি বাজার থেকে একটু মিষ্টি মিষ্টি কিনে নিয়ে আসি, তাহলে তুমি যাও। তাহলে
কিপটে দিলে আবার মিষ্টি নেসবেন নাকি?
ও শালা, তোরা কথাটুকু করলি কি? তোরা মিষ্টি খাবি খাবি, তা 50 টাকা চাতে পারিস? এই দাঁড়া শালারা। ও আসলাম আমি গাড়িতে, ভাড়া দিলাম না 1 টাকাও। আর আমার দিয়ে কি করে বিশ্বাস করে বা ভরসা করে যে আমি মিষ্টি কিনে যাবো শ্বশুর বাড়ি, ও তো আমার দ্বারা মোটেই সম্ভব না। যাই হোক, শ্বশুর বাড়ি এলাকায় একটা ছাগল আর একটা মুরগি পালে হবে না। আর যদি মিষ্টি মিষ্টি যদি পায় তাহলে একটু কিনবা না সস্তার ভিতর দিয়ে। যাই হোক, আগে দেরি করা যাবে না, বউ তো প্রায় চলেই গেল। যাক, একটা মুরগি তো ম্যানেজ করতে পারিছি।
এ কি রে, লাল ছাগল! এ ছাগল তো শ্বশুর বাড়ি নিয়ে গেলে শ্বশুর ফাদার তো পুরো পাগল হয়ে যাবে, আমার তো লালে লাল করে দেবে না। এই ছাগলটা তাহলে ম্যানেজ করে ফেলাই। দেখতেছ না তোমার ছাগল পালাম, মুরগিও পালাম। যা যা, তো মালিক দেখলে আমাকে আস্ত রাখবে না। একটা যে মেঘনা সাইতে বৃষ্টি, মুরগি পালাম, খাসি পালাম, এদিকে আবার মিষ্টি, বাহ ভালোই মেলবে না। মান সম্মান আমার না যায়, হাজার হলো গ্রামের জামাই। দেখার আগে ভেঙে পড়ি। আই শালা।
দেই ছাগলটা দেখি আসি। এ আমার ছাগলটা কই? এ ছাগল কই?
ও ভাই, কি খুঁজতে চাও?
ভাই আমার একটা রাঙা কালারের ছাগল হারাই গেছে, ওই ভাই দেখি যাও কি?
হ্যাঁ দেখলাম তো, ওই বারেকের হাড় কিপটে জামাই নিয়ে গেল।
কি এর একটা ভিড় না করলে হবে না, এখন চেয়ারম্যানের কাছে যেতে হবে।
ও শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার।
আব্বা ওই দেখো তোমার জামাই ডাকতেছে,
পরে এসে জামাই
ওই রাস্তায় দাঁড়ায় রয়েছে।
কই? সে জামাই বিটা কই গো?
এই যে আমি এনে আব্বা, এই এই নেন, মেলা কষ্টে পারে মুরগি ছাগল এই মিষ্টিগুলো নিয়ে আইছি।
দাও দাও দাও।
ওই চেয়ারম্যান সাহেব তাড়াতাড়ি চলেন, এই যে বারেকের বাড়ি, তাড়াতাড়ি চলেন, আমার ছাগল হাটে উঠে যাবে রে।
চলো কিপটা তোমার আজকে শেষ একটা বিচার করে দেবো, গ্রামের মান সম্মান আর রাখলে না।
তাড়াতাড়ি চলেন। চেয়ারম্যান সাহেব ওই যে আমার ছাগল।
আচ্ছা ঠিক আছে, দেখতে চাইছো বিষয়টা।
কি ব্যাপার, জামাই আসতি না আসতি চেয়ারম্যান বাড়ি হাজির?
আব্বা ও সব নিয়ে টেনশন করতে হবে না পাগল, তোমার জামাই অনেকদিন পর তোমার বাড়ি আইছে, এই মিষ্টি নিয়ে, ছাগল নিয়ে, এই মুরগি নিয়ে। চেয়ারম্যান দেখে অবাক হয়ে গেছে, হয়তো বা সাক্ষাতে আয়েছে যে আমাদের গ্রামে বড় একটা জামাই, যে কোন মানে আমাদের অঞ্চলে এরকম কেউ বাজার ঘাট করে নেসে না, সাক্ষাতে আয়েছে, সমস্যা নেই। ওই চা নাস্তা, হ্যাঁ স্যার, চা নাস্তার ব্যবস্থা করেন আপনি।
ঠিক ঠিক আছে কালী বাবা থাক, বসো বসো।
এই বারেক ভাই, এই, তুমি আজকে ঘরে ঢুকবা না। তোমার জামাই আমার রাঙা ছাগল চুরি করে নিয়েছে, এর বিচার না করে তুমি ঘরে ঢুকতে পারবা না। শিগগির নামো, শিগগির ঘরে নামো। চেয়ারম্যান সাহেব, এই জামাই গ্রামে কিছুই চলে না, এর সঠিক একটা বিচার চাই।
বিচার সঠিক হবে। এই সকালে শুনে রাখো, এই জামর ছাগল চুরির দায়ে 1 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আর এই যে এই মেয়েটা জীবনে চোরের সাথে দিবা না, এই হারকিপটে জামর সাথে জীবনেও এ দিবা না, এখনই ঘাট ধাক্কাতে বের করে দাও। গ্রামে মান সম্মান সব খেলাই দিলে এই জামই।
কি হচ্ছে রে এবারে? ও মানে এবারে কি হচ্ছে?
ওই ভাই, এই কিপটে জামার বিচার হচ্ছে।
ও, ওই শালা আমার টাকাও দিল না, দাঁড়া আমিও যাবো। ও চেয়ারম্যান সাহেব, আমারও একটা বিচার আছে।
বাপু, তোমার আবার কিসের বিচার?
ওই শালার আর কিপটে জামাই আমার ভাড়ার টাকা দিনি।
তাহলে উক্ত বিচারের সাথে আরো 10,000 টাকা, মোট 1,10,000 টাকা এই তোমার এই জামর, বুঝলে, ধার্য করা হলো, তাড়াতাড়ি আদায় করে দাও।
চেয়ারম্যান সাহেব, আর 5,000 বাড়াই কর, খালি আপনার এই 5,000 দিতেছিলাম, আর হাতে 2,000 দিয়ে আপনার মোট 7,000 বসাই দিবান, তাহলে আর ভালো হবে না।
না, এইভাবে বিচার হবে না, বুঝলে। এই 1,10,000-এর সাথে আরো 5,000 যোগ করে দিতে হবে। এর কিপটে কিপটে করে শুরু দিতে হবে আজকে।
না না না, এটা আমি মানতে পারি না চেয়ারম্যান সাহেব। আমি নাই একটা ছাগল, নাই আমি 80 টাকা ভ্যান ভাড়ায় মেরে দিছি, তাই বলে আমার এভাবে বিধবা করে দেওয়া যায় না চেয়ারম্যান সাহেব। আমি এটা মানতে পারি না চেয়ারম্যান সাহেব। আপনাদের মতন লোকেরা তো বড় বড় 3 ট্রাক 4 ট্রাক করে গরিবের চাল ডাল সব মাইরে খায়, একের তো বউ বিধবা হয় না। আর আমি এক ছাগল চুরি করে 60 টাকা 80 টাকা ভ্যান ভাড়া মাইরে দিয়ে আমার বউ বিধবা বানাই দিচ্ছাও, আমি এই মানতে পারি না চেয়ারম্যান সাহেব। আপনারা কিন্তু গণধোলাই দিয়ে দেবো এ হক লাখ বিচার করলি।
ভাবলাম বিচারটা একটু ঘুরে ঘুরে দিয়ে, যেহেতু টাকা দিয়ে তো চেয়ারম্যান হয়েছি, এদিকে পকেট গরম না করলেও চেয়ারম্যান হয়ে কোনো লাভ নেই, সব লস হয়ে যায়। তা এখন তো হচ্ছে না, বিচারটা ঘুরে তো পরে আবার করে দিবান। এই শোনো, তাহলে বিচারটা বুঝলে এখন স্থগিত রাখো, বিষয়টা আমি পরে এসে দেখতেছি।
এদিকে চেয়ারম্যান হয়ে গেল, আমার ছাগলটাও গেল, আমার সব শেষ।
আমার সময়টাও গেল, টাকাটাও গেল।
চেয়ারম্যানটা চলে গেল, আর তো কোনো সমস্যা নেই জানু, চলো আমরা ঘরে যাই।